এই যে ভাই, আমি আপনাকেই বলছি, আপনি যে ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করেন সেই ফেসবুক মেসেঞ্জারের গোপন একটা সেটিং আছে, গোপন একটা অপশন আছে, সেটা কি আপনি জানেন? নিশ্চয়ই জানেন না। গোপন সেটিংটা কিভাবে করতে হয়, কিভাবে গোপন সেটিং এর কাজটা করবেন, চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে আপনার কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন।
আপনার মেসেঞ্জারের গোপন সেটিংটা করার জন্য, গোপন কাজটা করার জন্য অথবা গোপন কাজটা শেখার জন্য শুরুতে আপনাকে যেতে হবে মেসেঞ্জারে। আপনি আপনার যে কোনো একটা বন্ধুর চ্যাট হিস্ট্রি ওপেন করবেন। আমি আমার একটা বন্ধুর চ্যাট হিস্ট্রি ওপেন করতেছি। আপনাদের বোঝাবার জন্য বা দেখাবার জন্য এখানে লিখবো আমি কেমন আছো। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এই স্ল্যাশ চিহ্নটা বা এই ডায়েরিটা দিবেন। মেইন কাজটা হলো এই যে দেখতে পাচ্ছেন সাইলেন্ট, এখানে সাইলেন্ট দিবেন। দেওয়ার পর আপনি যাকে মেসেজটা পাঠাবেন, যার কাছে পাঠাবেন তার কাছে কোনো ধরনের আওয়াজ হবে না, আপনার এখানে কোনো ধরনের আওয়াজ হবে না। এই কাজটা আপনি যখন কোনো গোপনে মেসেজ পাঠাতে চান বা কাউকে দেখাতে চান না বা বোঝাতে চান না, ঠিক সেই সময় এই কাজটা করতে পারেন বা করে দেখতে পারেন, অথবা আপনার যখন দরকার হবে তখনই এই কাজটা করবেন। এখান থেকে মেসেজটাকে সেন্ড করে দেবেন। আমি মেসেজটাকে সেন্ড করে দিলাম। অথবা আপনি অনেক মানুষের সামনে থেকে পাঠালেও কেউ জানতে পারবে না, বুঝতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার এবং শেখার সুযোগ দিন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন।